বন্ধুরা, মহাবিশ্ব এত বিশাল যে আমাদের কল্পনার বাহিরে। কোটি কোটি গ্যালাক্সি, তারার ভিড়ে ভরা অসংখ্য গ্রহ। তাহলে প্রশ্ন আসবেই, আমরা কি সত্যি একা? বিজ্ঞানের দিক থেকে এই প্রশ্নের উত্তর এখনো নিশ্চিত নয়, কিন্তু ষড়যন্ত্র তত্ত্ববিদরা দাবি করেন এলিয়েনরা বহুদিন ধরেই পৃথিবীকে নজরে রেখেছে। এমনকি কেউ কেউ বলছেন একটি ভয়ঙ্কর এলিয়েন আক্রমণ শিগগিরই ঘটতে পারে। তাহলে সত্যি কি আমাদের সামনে অপেক্ষা করছে এক মহাজাগতিক বিপর্যয়, নাকি এসব শুধুই মানুষের কল্পনা? এলিয়েনদের জীবনের বৈজ্ঞানিক ধারণা নিয়ে যদি আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরি, তো জ্যোতিষ বিজ্ঞানীরা বলছেন যেহেতু মহাবিশ্ব অসীম, জীবনের সম্ভাবনা শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নয়। NASA র কেপলার টেলিস্কোপ বা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ইতিমধ্যেই হাজার হাজার এক্সোপ্ল্যানেট খুঁজে পেয়েছে, যেগুলোর কিছু পৃথিবীর মতোই বসবাসযোগ্য হতে পারে। বিজ্ঞানীরা মনে করেন জীবনের জন্য পানি, কার্বন যৌগ এবং সঠিক পরিবেশ থাকলেই প্রাণের উদ্ভব সম্ভব। তাই অনেক গবেষক বিশ্বাস করেন আমরা একা নই। তবে এখনো কোনো দৃঢ় প্রমাণ নেই যে বুদ্ধিমান সভ্যতা আমাদের দিকে তাকিয়ে আছে বা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। কিছু ষড়যন্ত্র তত্ত্ব এবং গোপন নথি আমি তুলে ধরব। তো ষড়যন্ত্র তত্ত্ববিদরা একেবারেই ভিন্ন কথা বলেন। তারা দাবি করেন আমেরিকার Area fifty one থেকে শুরু করে Roswell দুর্ঘটনা পর্যন্ত সবকিছুর আড়ালে সত্যি এলিয়েনদের অস্তিত্ব লুকানো আছে। দু হাজার কুড়ি সালে মার্কিন প্রতিরক্ষা দপ্তর কয়েকটি UFO ভিডিও ডিক্লাসিফাই করলে আরো সন্দেহ বেড়ে যায়। প্রশ্ন ওঠে, যদি এরা সত্যি ভিনগ্রহের যান হয় তবে সরকার কেন সত্য গোপন করছে? ষড়যন্ত্রবিদরা বলছেন সরকার আতঙ্ক এড়াতে বা প্রযুক্তিগত সুবিধা নিজেদের হাতে রাখতে এসব তথ্য গোপন করে রাখছে। তো প্রায় প্রতিটি দশকেই বিশ্বজুড়ে ইউএফও দেখার খবর পাওয়া যায়। কেউ আকাশে অদ্ভুত আলো দেখেছেন, কেউ বা ত্রিভুজ আকৃতির যান। অনেক সময় বিজ্ঞানীরা এসবকে ড্রোন, বায়ুমণ্ডলীয় বিভ্রম বা স্যাটেলাইট প্রতিফলন বলে ব্যাখ্যা করেন, কিন্তু সবকিছুর ব্যাখ্যা মেলে না। যেমন নাইনটিন নাইনটি সেভেন সালে ফিনিক্স লাইট ঘটনা, যেখানে হাজার হাজার মানুষ আকাশে বিশাল ত্রিভুজ আকৃতির আলো দেখেছিলেন। তাহলে কি এসব সত্যি এলিয়েনদের আক্রমণের প্রমাণ, নাকি মানুষের কল্পনা আর প্রযুক্তিগত বিভ্রান্তি? এলিয়েন আক্রমণের বৈজ্ঞানিক সম্ভাবনা কতটুকু আছে? তো এখন প্রশ্ন এটাই, যদি সত্যি কোনো উন্নত সভ্যতা আমাদের খুঁজে পায় তাহলে কি তারা আক্রমণ করবে? বিজ্ঞানীরা বলছেন এমন সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। মহাবিশ্বে যদি কোটি কোটি সভ্যতা থাকে তবে তাদের মধ্যে কিছু আমাদের তুলনায় হাজার বা লাখ বছর এগিয়ে থাকতে পারে। যদি তারা পৃথিবীর সম্পদ চায় তবে আক্রমণ হতে পারে। তবে অন্যরা যুক্তি দেয়, যদি এলিয়েনরা প্রযুক্তিগতভাবে এত উন্নত হয় তবে আমাদের ধ্বংস করার কোনো দরকার নেই, বরং তারা আমাদের এড়িয়ে চলতেই চাইবে। তো মজার ব্যাপার হলো, হলিউড এবং গণমানুষের যে আতঙ্ক আছে সেটা নিয়ে আমি কথা বলবো।
এলিয়েন আক্রমণের ভয়কে আরো উস্কে দিয়েছে সিনেমা আর সিরিজগুলো, যে অনলাইন সিরিজগুলো আপনারা এখন দেখছেন, Independence Day, War of the Worlds বা অ্যারাইভেল, এসব ছবিতে দেখানো হয়েছে ভয়ঙ্কর আক্রমণ আর মানবজাতিকে টিকে থাকার লড়াই। মানুষ এগুলো দেখে বিশ্বাস করতে শুরু করে হয়তো বাস্তবেও একদিন এমন কিছু ঘটতে পারে। ফলে ষড়যন্ত্র তত্ত্ব, বিজ্ঞান আর বিনোদন একসঙ্গে মিশে গেছে মানুষের মনে। সরকার আর মহাকাশ সংস্থারও কিছু ভূমিকা রয়েছে এখানে, যেমন NASA, ইএসএ এবং এসিটিআই ইনস্টিটিউট বহু বছর ধরে মহাকাশে জীবনের খোঁজ করছে। তারা রেডিও সিগন্যাল শোনার চেষ্টা করছে, এক্সোপ্ল্যানেট পর্যবেক্ষণ করছে, কিন্তু এখনো কোনো স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। তবে অনেকেই বলছেন যদি পাওয়া যেতেও পারে, সাধারণ মানুষকে তা জানানো হবে না, কারণ এতে বিশ্বজুড়ে আতঙ্ক তৈরি হবে, ধর্মীয়, রাজনৈতিক আর সামাজিক সংকট দেখা দিতে পারে। কিছু ষড়যন্ত্রবাদী এমনি বলছেন এলিয়েন আক্রমণ আসলেই হবে, তবে সেটা ফলস ফ্ল্যাগ অপারেশন, মানে সরকার নিজেরাই কৃত্রিম প্রযুক্তি দিয়ে এলিয়েন আক্রমণের নাটক সাজাবে যাতে জনগণকে ভয় দেখিয়ে নতুন নীতি চাপিয়ে দেওয়া যায়। এটি কি সত্যি নাকি স্রেফ মন গড়া গল্প, এ নিয়ে বিতর্ক চলছে। বন্ধুরা, এলিয়েন আক্রমণ সত্যি সম্ভব কিনা তার উত্তর এখনো অজানা। বিজ্ঞান আমাদের বলে জীবন থাকতে পারে, কিন্তু প্রমাণ নেই। ষড়যন্ত্র তত্ত্ব বলে প্রমাণ আছে, তবে গোপন করা হয়েছে। আসল সত্যটা হয়তো এখনো আমরা জানি না। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি বিশ্বাস করেন একদিন আকাশ ভেদ করে ভিন গ্রহের প্রাণীরা সত্যি নামবে, নাকি এটা শুধু কল্পনা আর ভয়ের খেলা?